উল্লুক বানরের কোনো জাত নয়, এটি গিবন পরিবারের অন্তর্গত লেজবিহীন স্বতন্ত্র একটি প্রাণী। এর অন্য আরেকটি নাম বনমানুষ। একটি উল্লুক কিংবা বনমানুষ ৮ থেকে ৯ বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয় এবং ৬ থেকে ৭ মাস গর্ভে ধারণের পর সাধারণত একটি করে বাচ্চা দেয়, তবে বিরল ক্ষেত্রে দুটি বাচ্চা হতে পারে। এরা গড়ে ২৫ বছর পর্যন্ত বেঁচে থাকে। বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় সংরক্ষিত উল্লুকের বন্দিশালা ঘুরে দেখাচ্ছিলাম। এবার চলুন বেবুনের খাঁচা ঘুরে দেখি। প্রাসঙ্গিক কিছু ইনফরমেশন জানিয়ে রাখি, পৃথিবীতে বানর প্রায় ২৬০ প্রজাতির রয়েছে। এর মধ্যে বেবুন হল সার্কোপাইথেসিডে পরিবারের একটি। এই বেবুন আবার ৬ প্রজাতির হয়ে থাকে: অলিভ বেবুন, হামাদ্রিয়াস বেবুন, গিনি বেবুন, হলুদ বেবুন, কিন্ডা বেবুন এবং চাকমা বেবুন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন হামাদ্রিয়াস বেবুন। এ জাতের বেবুনের পশ্চাৎদেশ তুলনামূলক অনেকটাই ফুলা এবং গোলাপি রঙের হয়ে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন অলিভ বেবুন। এ জাতের বেবুনদের শরীর জলপাই ধূসর লোমে ঢাকা থাকে, তাই এদেরকে অলিভ বেবুন ডাকা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আশা করি। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।